আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখন থেকে ব্যাটারির সাথে চার্জারও পেয়ে যাবেন। পানির ব্যাটারিতে চার্জার কেউ দিবে না, কিন্তু লিথিয়ামে আমরা চার্জার সহ দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ডয়ডো ব্যাটারি, 64 ভোল্ট 150 এম্পিয়ার। এই ব্যাটারিটার দাম হচ্ছে মাত্র 1,20,000 টাকা। সারা বাংলাদেশ গ্যারান্টি, 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর নিশ্চয়তা পেয়ে যাবে। যে ডিজিডিসি বাংলাদেশে আজ থেকে 10 বছর আগে এসেছে, 10 থেকে 15 বছর আগে অটোর জগতে ফার্স্টে হচ্ছে ডিজিডিসি ডংজিং গ্রুপ। এই গ্রুপের অনেক বাংলাদেশের সুনাম আছে। এই ব্যাটারিটা রেট হচ্ছে মাত্র 1,20,000 টাকা। 5 ব্যাটারি যে গাড়ি ইউজ করবেন এটা দিয়ে এটা ইউজ করতে পারবেন, 1,20,000 টাকা মাত্র পেয়ে যাবেন। একটা ব্যাটারি দেবে ইলং লিথিয়াম। আমাদের পানির ব্যাটারি এই যে পানিতে ভিজা পুরা বডি নষ্ট করে ফেলে, তার জন্য এখন থেকে লিথিয়াম নিবেন, আপনি সঞ্চয় করতে পারবেন ভালো। 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, টোটাল 5 বছর আমরা এটা সার্ভিস দিয়ে থাকবো। এটা রেট হচ্ছে 1,40,000 টাকা। 2 বছর টোটাল গ্যারান্টি ওয়ারেন্টি, 1,40,000 টাকা মাত্র পেয়ে যাবেন। লিথিয়াম 5 ব্যাটারি, 64 ভোল্ট 140 এম্পিয়ার, 48 ভোল্ট 120 এম্পিয়ার। 4 ব্যাটারি গাড়িতে যেটা ইউজ করতে পারবেন, 64 ভোল্ট 51 ভোল্ট 4 ব্যাটারি। এটা রেট হচ্ছে মাত্র 95,000 টাকা। 2 বছর গ্যারান্টি, 3 বছর ওয়ারেন্টি, এবং কি প্রত্যেক একটা চার্জার পেয়ে যাবেন ফ্রিতে। এবং কি এই ব্যাটারি দিয়ে আপনি কেউ চোরে নিলে চালাতে পারবে না। আমরা সিকিউরিটি লক দিয়েছি, ডিভাইস দিয়েছি, এবং কি তারপর যদি চোরে নিয়ে যায় আমরা কম্পিউটার থেকে অফ করে দিতে পারবো। এটা হচ্ছে 95,000 টাকা মাত্র। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা ব্যাটারি দেখাবো লিথিয়াম। এটা হচ্ছে সানিতা। এই সেই সানিতা, এই সানিতা হচ্ছে 164 এম্পিয়ার 64 ভোল্ট। এটা হচ্ছে একটা গাড়িতে উঠালে 5 থেকে 10 বছর অনায়াসেই টিকসই হবে। 2 বছর, 3 বছর, 5 বছর আমরা গ্যারান্টি দিচ্ছি। এটার সাথে পেয়ে যাবেন সিকিউরিটি লক, তারপর হচ্ছে ডিভাইস, সবকিছু পেয়ে যাবেন। এই সেই সানিতা এক চার্জে 150 কিলোমিটার প্লাস চলবে, মানে 5 ব্যাটারি যে গাড়িটা চলতো এটা একটা দিয়েই এখন চলে যাবে। কোনো এক্সট্রা কোনো চার্জ লাগবে না, কোনো কিছু প্রয়োজন নাই। পানির থেকে এটা ডেলি 150 টাকা সাশ্রয় দিবে। এই ব্যাটারিটার দাম হচ্ছে মাত্র 1,50,000 টাকা।